আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখাবো হাসিনা গেমটি আপনারা কিভাবে খেলতে পারবেন। সো আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে হাসিনা গেমটি বর্তমানে বিপুল আলোচিত একটি গেমস, আর হ্যাঁ, এটা ডিমান্ডও বিপুল পরিমাণে। সো আপনারা হয়তোবা অনেকেই খুঁজতেছেন এই গেমসটি কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে আপনারা খেলবেন। অনেক ওয়েবসাইটে ঘুরছেন, অনেক ভিডিও দেখছেন, বাট আপনারা খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ সমাধানটি পাবেন এবং গেমটি ইনস্টল করা অথবা খেলা, আপনারা এই গেমটি সরাসরি দুইটি মাধ্যমে খেলতে পারবেন। এক হচ্ছে ফার্স্ট অফ অল আপনি গেমটি ইনস্টল করে খেলবেন এবং দ্বিতীয় আপনি গেমটি সরাসরি অনলাইন থেকে খেলতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দুইটি মাধ্যমই দেখিয়ে দিব আপনি কিভাবে গেমটি খেলতে পারবেন। সো প্রথমে আমরা সরাসরি চলে যাব যে কোনো ব্রাউজারে। সো এখানে আপনি ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন, মজিলা ফায়ারফক্স, ইভেন গুগল, যে কোনো কিছু। তো আমি সরাসরি গুগলে চলে যাব। তো গুগলে আসার পর এখানে আপনি সার্চ করবেন দৌড়াও হাসিনা দৌড়াও। তো আমি এই লেখাটি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনি চাইলে সেখান থেকে কপি করে নিয়ে পেস্ট করতে পারেন আপনার যে কোনো ব্রাউজারে। সো আমি এখানে লিখে দিচ্ছি দৌড়াও হাসিনা দৌড়াও। সো এই যে আপনার যে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে I T C dot O I, plus নিচে এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দৌড়াও হাসিনা বাই জ্যানসন গেম। সো আমরা প্রথম লিঙ্কটিতেই ঢুকে যাব। আর হ্যাঁ, আপনার দ্বিতীয় তৃতীয়তেও আসতে পারে, এটা আপনি একটু দেখে নেবেন। সো আমাদের ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে সরাসরি রান গেমে ক্লিক করব, অথবা আপনারা ডাউনলোড করতে পারি। আর ডাউনলোডের ব্যাপারটা আমি একটু পরে দেখাচ্ছি। সো আমি রান গেমে ক্লিক করলাম। তো আপনি এখন যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতেছেন এটা কিন্তু কোনো এডিটেড সাউন্ড না বা আমার বসানো কোনো সাউন্ড না, এটা গেমেরই একটা সাউন্ড। তো এইখান থেকে আমি সরাসরি স্টার্টে ক্লিক করব।
और एक नमरूद पैदा हुआ।
और এক নমরুদ পায়দা হুয়া, এই সাউন্ডটাও কিন্তু আমার কোনো এডিটেড সাউন্ড না, গেমটা প্লে করার সাথে সাথেই এই কথাটা আসে। সো গেমটা খেলার জন্য এখানে দেখেন আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে, উপরে ক্লিক করলে জাম্প আর নিচে ক্লিক করলে হচ্ছে নিচু হবে। আর উপরেই দেখতে পাচ্ছেন আপনারা বাংলায় সরাসরি লেখা আছে হাসিনা মাগি ভারতে গিয়ে মোদির সাথে আকাম করছে, হাসিনারে দৌড়াতে সাহায্য করো। সো গেমটা আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন, দুর্দান্ত দুর্দান্ত লেভেলের ফানি হতে যাচ্ছে। সো আমরা গেমটা ক্লিক করার জন্য এখানে একটা ট্যাপ করব, ট্যাপ করলেই গেমটা প্লে হয়ে যাবে আর একটা সাউন্ড প্লে হবে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
নিচে ট্যাপ করলে অবশ্যই হাসিনা নিচু হয়ে যাবে এবং উপরে ট্যাপ করলে হাসিনা লাফ দিবে।
তো গেমটার মজা কিন্তু এখানেই।
কি অপরাধটা কি করেছি?
<laughs> কি অপরাধটা কি করেছি। এইরকমই সব নিত্য নতুন গেমস, তথ্য ইত্যাদি ইত্যাদি ইটিসি ইটিসি ব্ল্যা ব্ল্যা সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। And guys, this channel is very important channel, so guys subscribe now. Thanks for your attention. I light off কর।